এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার eighty five percent black out, হালকা আসবে।
আচ্ছা
যেমন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এই যে দেখছেন আসবেই না। তারপর এই একটা ডিজাইন হবে, দেখেন এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। এটা হচ্ছে আপনার অ্যান্টি ডাস্ট, এটার ভিতরে ধুলোটা লাগলে ধুলোটা আপনার স্লিপ করবে, ধুলোটা আটকাবে না। এটা টোটালি আপনার ফরেন ট্রেন্ড। হ্যাঁ, মাল্টি ডিজাইনটা কিন্তু বাংলাদেশে আমরাই ফার্স্ট আপনার এস্টাবলিশ করছি এবং এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। ইউরোপিয়ান ব্ল্যাক আউটের ব্যাক সাইডে দেখেন একটা ভিউ আছে, এটা কিন্তু ব্ল্যাক না। এটার ভিতরে এই ব্যাক সাইডের ডিজাইনটার সাথে আমরা দেখেন উপরে একটা ডিজাইন সেট করে দিচ্ছি এবং প্রত্যেকটার ব্যাক সাইডেও দেখবেন একটা আলাদা এটা ফিল পাবে। দেখেন আমরা যে কোনো কার্টেন এইভাবে মাল্টি ডিজাইন করে দিব। তারপর এই একটা ডিজাইন দেখেন হোয়াইটের ভিতরে, দেখেন শুধু একটা একটা করে দেখেন, যাদের পছন্দ হয় স্ক্রিনশট নেন, আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস বলে দিব। এই যে দেখেন এখানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য, আপনার ডিজাইনের শেষ নাই, জাস্ট ওয়াও একটা লুক। এটা হচ্ছে আপনার দেখেন উল্টা পাশটা। তারপর আমাদের সেলাইটা হচ্ছে ইউনিক, আমরা এফ ফাইভ টেকনোলজি ইউজ করি, যেটা সারা বাংলাদেশের কেউ এত নিখুঁত এত হাই কোয়ালিটি সেলাই দিবে না।
আচ্ছা।
আমরা যে প্যাস্টিংটা ইউজ করি এটা দেখেন কত মানে চওড়া প্যাস্টিং, এবং আমরা যে আইলেটটা দিই এটা হচ্ছে লেদার প্রোডাক্ট, হাই কোয়ালিটির আইলেট।
আচ্ছা।
এই যে দেখেন রোল কে রোল রাখা, রোল কে রোল, আপনি কত রোল চান, এই যে আপনি নিচে যা দেখছেন আমার শপে যা দেখছেন যেগুলো রোল এখানে রাখা।
আচ্ছা,
ডিজাইনের ভিতরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হয় না। যারা কিনা এই কথা বলে আমি সবসময় বলবো এইভাবে লাইট ধরায়া চেক করতে।
ব্ল্যাক আউট হয় না।
এই যে দেখেন এটা কিন্তু ব্ল্যাক আউট না, এই যে দেখেন একটা আলো আসছে। এটা হচ্ছে আমরা অরিজিনাল চায়না পেস্টিংটা ইউজ করি। অনেকে দেখবেন আপনি ভিতরে বক্রম দিয়ে দেয়, হ্যাঁ আমরা এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি পেস্টিং।
আচ্ছা, এটা কয় ইঞ্চি পেস্টিং? এটা
এই যে এটা দেখেন এটা কিন্তু নয় ইঞ্চি পেস্টিং। বাংলাদেশ চ্যালেঞ্জ, এত বড় পেস্টিং কোনো শপে দেখাতে পারবে না। এই ফ্যাব্রিক্সটার ভিতরে তিনটা বৈশিষ্ট্য আছে। এক নম্বরে এটা হচ্ছে ব্ল্যাক আউট, দ্বিতীয় হচ্ছে এটা হলো গিয়ে আপনার ওয়াটার প্রুফ।
ব্ল্যাক আউট, ওকে।
ওয়াটার প্রুফ বলতে এখানে যদি আপনার পানিটা দেন এটা এ পাশ দিয়ে চলে আসবে না। আরেকটা হচ্ছে এটার, এটা হলো হিট প্রুফ। অনেকে আছে না বাসা বাড়িতে আপনি স্মোক করে, হঠাৎ করে পর্দার সামনে একটা সিগারেটের আগুন যদি লেগে যায়, এটা কিন্তু আপনার কিচ্ছু হবে না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা ইসলামপুরে অবস্থিত কার্টেন ক্যানভাসে, আর আমাদের সাথে কিন্তু আছে রকি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো রকি ভাই, ঈদ উপলক্ষে তো অনেকে অনেক ধরনের অফার দিতেছে, তো আপনারা কোনো ধরনের অফার রাখছেন কিনা?
না, আমাদের কোনো অফার নাই। এটা হচ্ছে আপনার ব্র্যান্ড শপ, ব্র্যান্ড শপে কখনো অফার হয় না, আমাদের ফিক্সড প্রাইস। আর অফার আসলে মূলত কারা দেয়, আপনি দেখবেন যে অনেকে আপনি বলে থাকে দুই হাজার ছাব্বিশের মডেল চলে আসছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে পঁচিশেও শেষ হতে পারে না, ছাব্বিশের মডেলই তারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। আসলে এগুলো একটা ফেক কথাবার্তা। আর অফারের যে বিষয়টা, আপনার কোয়ালিটিকে আপনার দেখা গেছে ডাউন করে আপনাকে অফার দেয় বিভিন্ন।
অফার দেয়, রাইট।
হ্যাঁ, আর পাইকারি যারা হোলসেল সেল করে তারা কখনো অফার দেয় না। পাইকারি একটা সামঞ্জস্য প্রাইস আছে, এটা সবসময়ের জন্য প্রযোজ্য।
আচ্ছা
অফার হচ্ছে আপনি রিটেল যে মলগুলো দেখবেন একটা তিন হাজার টাকার কার্টেন ছয় হাজার টাকা লাগানো, ফিফটি পার্সেন্টে তিন হাজার টাকা ডিসকাউন্ট দেয়। তাহলে ফিফটি পার্সেন্টের আগে কী ছিল?
আচ্ছা,
ছয় হাজার।
ছয় হাজার।
তাহলে তারাও দাবি করে তারা হোলসেলার। আসলে এটা একটা ভণ্ডামি ছাড়া আপনার আসলে কিছুই না।
আচ্ছা, তো
আমাদের সবসময় আমাদের ফিক্সড প্রাইস, আমাদের কোনো বার্গেনিং পাবে না। আমাদের কাছে যেটা হবে, আমাদের কাছে প্রিমিয়াম কালেকশন পাবে। যেমন আমাদের পর্দাগুলোতে যদি আপনি দেখেন, আমরা এফ ফাইভ টেকনোলজি ইউজ করা হয়, সেলাই কোয়ালিটি অনেক ভালো মানের হয়। তারপর আমাদের আইলেট দেখেন, আইলেটটাও খুব হাই কোয়ালিটির লেদার প্রোটেক্ট আইলেট দেওয়া হয়।
আচ্ছা, মানে প্রিমিয়াম কোয়ালিটি হবে আর কি।
হ্যাঁ, তো সব প্রিমিয়াম কোয়ালিটি। এখানে আসলে প্রিমিয়াম কোয়ালিটি কেন আসলে বলতে হয়, আপনি দেখবেন অনেক শপে, হ্যাঁ, আপনার পর্দা সকালবেলা সে নিয়ে এসে বলে ভাই ওয়াশের পর আইলেট তো খুলে যায়, সেলাই কোয়ালিটি খারাপ, হ্যাঁ, এই ধরনের কিন্তু আছে। তো আমাদের কাছে এই ধরনের কোনো সুযোগ নেই, কোনো কমপ্লেনের সুযোগ নেই।
আচ্ছা, তো ঈদ উপলক্ষে আপনারা কি ধরনের নতুন নতুন পর্দা নিয়ে আসছেন?
যে ঈদ উপলক্ষে আজকে এটা দিয়ে শুরু করি, দেখেন এই কালেকশনটা একটু দেখেন, মাল্টি ডিজাইন।
আচ্ছা, মানে ঈদের নতুন কালেকশন থাকবে। ওকে, তার আগে আমরা লোকেশনটা বলে দিব।
এটা হচ্ছে ইসলামপুর খান প্লাজা, লায়ন খান প্লাজাতে আপনি লায়ন টাওয়ারে গলি খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো এই মাল্টি ডিজাইন।
আচ্ছা,
আর অনেক সময় আমরা প্রাইস বলতে ভুলে যাই, যারা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবে, আমরা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ।
ওকে,
ঠিক আছে, এই একটা ডিজাইন হবে মাল্টি ডিজাইনের ভিতরে, দেখেন জিনিসটা।
আচ্ছা,
তারপর আজকে আমরা নিয়ে আসছি আপনার লেদার এমবোস, এই কালেকশন বেবি পিঙ্ক। এটা আসলে টেক্সচারটার বৈশিষ্ট্য, আপনি যখন এটা হাত দিবেন একটা লেদার ফিল পাবেন।
হুম,
এটা হচ্ছে আপনার লেদার এমবোস। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এই হবে আর একটা কালার। হ্যাঁ, উপরে ডিজাইনটা একটু দেখান।
আচ্ছা, মানে ইউনিক ডিজাইন হবে।
হ্যাঁ, ইউনিক, সম্পূর্ণ ইউনিক ডিজাইন। তারপর এই একটা কালেকশন হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে,
আচ্ছা, এগুলোর ফেস্টিং এত ইচ্ছা রাখি এগুলা।
এটা হচ্ছে আমরা অরিজিনাল চায়না পেস্টিংটা ইউজ করি। অনেকে দেখবেন আপনি ভিতরে বক্রম দিয়ে দেয়। হ্যাঁ, আমরা এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি পেস্টিং।
আচ্ছা, এটা কয় ইঞ্চি ফেস্টিং এটা?
এই যে এটা দেখেন, এটা কিন্তু নয় ইঞ্চি পেস্টিং। বাংলাদেশ চ্যালেঞ্জ, এত বড় পেস্টিং কোনো শপে দেখাতে পারবে না।
আচ্ছা,
আমরা সাত ইঞ্চি পেস্টিং দিই। তো পর্দাটাই হচ্ছে আপনি ঘরে ঢুকে কি দেখে মানুষ, আগে দেখে পর্দা।
পর্দা।
পর্দাটা যদি আপনি সুন্দর না হয়, যদি দেখতে সুন্দর না লাগে, তাহলে কিন্তু আর ফ্ল্যাটটা সৌন্দর্যই টোটাল আপনার নষ্ট হবে।
আর এখন কিন্তু আসলে সবাই চায় একটু ব্যতিক্রম, মানে আনকমন কিছু, হ্যাঁ, ব্যবহার করতে।
ব্যতিক্রম কিছু, রাইট। হ্যাঁ, এই যে আমরা আনকমনের জন্য দেখেন, এই যে আমরা মাল্টি ডিজাইন নিয়ে আসছি, দেখেন এটা টোটালি আপনার ফরেন ট্রেন্ড। হ্যাঁ, মাল্টি ডিজাইনটা কিন্তু বাংলাদেশে আমরাই ফার্স্ট আপনার এস্টাবলিশ করছি এবং এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। এটা সাড়ে চার হাজার টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন হবে এবং সামনের থেকে একটু টেক্সচারটা দেখান তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, এটার ভিতরে তারপর আমরা আরেকটা ডিজাইন দেবো। এটা এটা হচ্ছে আপনার তিন হাজার নয়শো টাকা ছয় কুচির প্রাইস পড়বে। তারপর এই একটা ডিজাইন হবে, দেখেন এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। এটা হচ্ছে আপনার অ্যান্টি ডাস্ট, এটার ভিতরে ধুলোটা লাগলে ধুলোটা আপনার স্লিপ করবে, ধুলোটা আটকাবে না। এটার ভিতরে হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডেও একটা ডিজাইন আছে, হ্যাঁ, একটা ভিউ আছে, ব্যাক সাইডে একটা ভিউ।
আচ্ছা, এটা কি টু ইন ওয়ান হবে? আচ্ছা,
আসলে মানুষ আসলে টু ইন ওয়ান হলেও সে যেটা মেন যে সাইডটা এই সাইডটাই ইউজ করে।
এই সিটটি ইউজ করেন।
অনেকে এগুলা দিয়েও একটা মানে মার্কেটিং করে, কিন্তু আমরা এগুলো মার্কেটিং করি না।
আচ্ছা আচ্ছা, মানে ওই পাশটাতে,
ব্যাক সাইডটা আসলে এটা ভিউ আছে, এই ব্যতিক্রম।
আচ্ছা, ব্যতিক্রম হয় আর কি।
অনেকে বলে দুই সাইড ইউজ করা যায়, দুই সাইড কি কখনো ইউজ করা যায়? যায় না। এটার ভিতরেই একটা কালার দিচ্ছে। হ্যাঁ, তারপর দেখেন এই যে এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আপনার পেস্ট কালার, তিনটা কালার এটার ভিতরে,
আচ্ছা, এগুলো হচ্ছে ঈদের নতুন কালেকশন। হ্যাঁ,
একদম ঈদের নতুন কালেকশন। তারপর এখানে আসেন, আর অনেক কালেকশন আসছে। আসলে আমাদের দোকানটা অনেক বড়, সব কালেকশন আসলে দেখানো সম্ভব না, যতটুকু শর্ট টাইমের ভিতরে দেখানো সম্ভব ততটুকু দেখা। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। এটার ভিতরে এটা প্রাইস পড়বে ছত্রিশশো আশি টাকা। এটার ভিতরে যে আরেকটা কালার হবে দেখেন, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার শ্যানেল বডির ভিতরে।
আচ্ছা, ছত্রিশশো।
তারপর আজকে একটা ডিজাইন দেখাবো, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব। এবার ব্ল্যাক আউটের ভিতরে নতুন একটা ভার্সন দেখাবো, ইউরোপিয়ান ব্ল্যাক আউট। মানুষ তো আসলে ব্ল্যাক আউট তো অনেকভাবেই প্রমাণ করে থাকে, আমরা একদম সরাসরি দেখেন, এই যে দেখেন একদম লাইট ধরাই দিছি। অনেক অনেক প্রতারক ব্যবসায়ী আছে, প্রতারক এভাবেই বললাম, মনে কিছু করেন না।
আচ্ছা
দেখবেন পেছনে আপনার কাগজ লাগায়া তারপর তারা কি করে, লাইটটা দিয়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা দেখেন আছে কিছু ভাই, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
না না না,
আবার অনেকে দেখবেন যে আপনার এই ডিজাইন পর্দার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট বলে, এই ডিজাইনের ভিতরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হয় না।
আচ্ছা,
যারা কিনা এই কথা বলে, আমি সবসময় বলবো এইভাবে লাইট ধরায়া চেক করতে।
ব্ল্যাক আউট হয় না।
এই যে দেখেন এটা কিন্তু ব্ল্যাক আউট না, এই যে দেখেন একটা আলো আসছে, বাট এগুলো হচ্ছে রুমকে ডার্ক করে, কিন্তু এগুলো কিন্তু ব্ল্যাক আউট না। মানুষ দেখবেন যে ডিজাইন পর্দার ভিতরে ব্ল্যাক আউট বলে ফেলে, চামড়ার মুক্ত বলতে কোনো সমস্যা নেই।
আচ্ছা
এইভাবে যারা বলে পরীক্ষা করে নিতে বলবেন, লাইটটা এইভাবে ধরায়া পরীক্ষা করে নিতে বলবেন। আবার ব্যাক সাইডে দেখাতে বলবেন যাতে কাগজ মানে না দিয়ে দেয়,
আচ্ছা, কাস্টমার তো চাইলে নিজে চেক করে নিতে পারবে তার ফোন দিয়ে।
চেক করে নিতে পারবে। ব্ল্যাক আউট চেক করার মেন মানে উপায় হচ্ছে এটা, লাইট দিয়ে সে চেক করে নেবে।
আচ্ছা
ব্ল্যাক আউটের ভিতরে যেটা দেখাতে চাইছিলাম, আসেন ইউরোপিয়ান ব্ল্যাক আউট দেখেন, ইউরোপিয়ান ব্ল্যাক আউট, এটার ভিতরে আমরা তিনটা কালার দিব। এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, ছয় কুচির প্রাইস। এই যে আরেকটা কালার হবে অ্যাশ কালার, তারপর আরেকটা হবে আপনার গোল্ডেন কালার। আর রেগুলার ব্ল্যাক আউট যারা চায়, যে ব্যাক সাইডে দেখেন রেগুলার ব্ল্যাক আউট হচ্ছে ব্ল্যাক, রেগুলার হচ্ছে আপনার বত্রিশশো টাকা ছয় কুচি।
আচ্ছা
ইউরোপিয়ান ব্ল্যাক আউটের ব্যাক সাইডে দেখেন একটা ভিউ আছে, এটা কিন্তু ব্ল্যাক না। এটার ভিতরে এই ব্যাক সাইডের ডিজাইনটার সাথে আমরা দেখেন উপরে একটা ডিজাইন সেট করে দিচ্ছি, এবং প্রত্যেকটার ব্যাক সাইডেও দেখবেন একটা আলাদা এটা ফিল পাবে।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো রেগুলার ব্ল্যাক আউট এগুলোও ভালো, এগুলো বত্রিশশো টাকা ছয় কুচি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। তারপর আজকে দেখাবো টিপিইউ টেকনোলজি। এই ফ্যাব্রিক্সটার ভিতরে তিনটা বৈশিষ্ট্য আছে। এক নম্বরে এটা হচ্ছে ব্ল্যাক আউট, দ্বিতীয় হচ্ছে এটা হলো গিয়ে আপনার ওয়াটার প্রুফ।
ব্ল্যাক আউট, ওকে,
ওয়াটার প্রুফ বলতে এখানে যদি আপনার পানিটা দেন এটা এ পাশ দিয়ে চলে আসবে না। আরেকটা হচ্ছে এটার, এটা হলো হিট প্রুফ। অনেকে আছে না বাসা বাড়িতে আপনি স্মোক করে, হঠাৎ করে পর্দার সামনে একটা সিগারেটের আগুন যদি লেগে যায়, এটা কিন্তু আপনার কিচ্ছু হবে না।
মানে
হ্যাঁ, এটা প্রলেপটা হচ্ছে, এটা ভিতরে একটা প্রলেপ দেওয়া আছে এই টেক্সচারের ভিতরে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এই প্রলেপটা হচ্ছে আপনার হিট প্রুফ, একটা মানে প্রলেপ আছে। আর এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট এই যে লাইট ধরে আছে দেখেন, এটার ব্যাক সাইডেও কিন্তু সেম।
আচ্ছা,
সামনে যেটা ব্যাক সাইডও সেটা, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই যে দেখেন,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে।
এটার ভিতরে আমরা চারটা কালার দিব। এটা হলো ছত্রিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
আচ্ছা
হ্যাঁ, তারপর রেগুলার ব্ল্যাক আউটের ভিতরে অসংখ্য কালার আছে, এগুলো বত্রিশশো টাকা ছয় কুচি। এই যে অসংখ্য কালার আছে আপনার রেগুলার ব্ল্যাক আউটের ভিতরে, এবং আমাদের ক্যাটালগে অসংখ্য ডিজাইন হবে ব্ল্যাক আউটের ভিতরে। তারপরে যে ওয়ান কালারের ভিতরে যারা হ্যাঁ একটু ডিজাইনের ভিতরে চান, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে। এই যে দেখেন, এটা কিন্তু একটা জল ছাপ, এটা ডিজাইন করা আছে।
আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার ছত্রিশশো টাকা ছয় কুচি। এটার ভিতরে আরেকটা ডিজাইন হবে, এটা এটা এই দুইটাও ব্ল্যাক আউট। হ্যাঁ, যেমন ব্ল্যাক আউট ছাড়া যারা চান, এই যে এটা কিন্তু নন ব্ল্যাক আউট, এগুলো চ্যানেল বডি
আচ্ছা আচ্ছা, আমরা ব্ল্যাক আউট এবং ব্ল্যাক আউট ছাড়া একটু ইয়া ফ্ল্যাশ মেরে দেখি তো আসলে কোনটা কিরকম হয়।
ছাড়া। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার eighty five percent black out, হালকা আসবে।
আচ্ছা
যেমন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এই যে দেখছেন আসবেই না।
আচ্ছা
হ্যাঁ, এইভাবে আমরা চেক করে দিই, আমরা তো আসলে মুখটা বলে ফেলি না, আমরা যে কোনো কথা বলার আগে কাস্টমারকে মানে প্রমাণ সহ দেখাই দিই। আমাদের আমরা যে অ্যাজ এ হোলসেলার, এটার প্রমাণটা সারা বাংলাদেশে আমরা দিছি।
আচ্ছা,
কিভাবে দিছি, আমরা গোডাউন শো করছি। আজকের ভিডিওতে আমরা গোডাউন শো করব।
ওকে।
আপনি বিভিন্ন রিটেল মলগুলো তারা পাইকারি দাবি করে, কিন্তু তারা কিন্তু আপনার গোডাউন শো করতে পারে না।
আচ্ছা, তো ভাই আমরা এই জায়গায় একটা কার্টুন দেখতেছি, আসলে আপনাদের এত সুন্দর শোরুমে আসলে কার্টুন কি জন্য?
হ্যাঁ, মানে কার্টুনটা আসলে আহামরি কিছু না, এই কার্টুনটা করে আমরা কাস্টমারকে বাসা পর্যন্ত পৌঁছে দিই। এটা আসলে অনেকে দেখবেন যে আপনি ভালো ভালো ব্র্যান্ড শপেও পলি করে বা ব্যালেন্স করে পাঠায় দেয়।
আচ্ছা
হ্যাঁ, তো মানে তখন আসলে কি হয় দেখবেন যে কার্টুনটা না থাকলে ওটার উপরে চাপ লেগে বা ধুলাবালি লেগে কার্টুনটা নষ্ট হয়। আমরা এইভাবে কার্টুন করে পাঠিয়ে দেবো যাতে ভিতরে কোনো ময়লা আবর্জনা বা কোনো চাপ না লাগে, এত যত্ন নিব,
আচ্ছা, মানে আচ্ছা, পর্দাটা যেন সেফ থাকে।
সেফ থাকে। আসলে এত যত্ন করা ভাই বাংলাদেশের কোনো কার্টেন মলে এত যত্ন নেয় না।
ওকে ভাই, যত্ন নেওয়াটা কিন্তু উচিত, কারণ এত দামের জিনিস কিন্তু এগুলা, হ্যাঁ এগুলা কিন্তু অনেক দামি জিনিস।
হ্যাঁ, আপনার অর্ডার হয়ে গেলে কাস্টমারে চিনে না, মানে অর্ডার হয়ে যায় তারপরে কাস্টমারকেও চিনে, কিন্তু ব্র্যান্ড শপে হয়তো আপনি দুই এক টাকা বেশি হবে, কিন্তু আপনার সার্ভিসটা পাবেন ভালো।
আচ্ছা, আমরা উপরে ভাই এই যে এটা নিয়ে একটু কথা বলি আমরা।
জি, পিলমেটের অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে আপনার এখানে একটা ডিজাইন আছে এবং এখানে আসেন, এখানেও আরেকটা ডিজাইন দেখতে পারবেন।
আচ্ছা, দুই পাশে দুইটা ডিজাইন আছে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা ফিট, পনেরোশো টাকা ফিট।
পনেরোশো টাকা ফিট।
অনেক জায়গায় দেখবেন যে আপনি বারোশো তেরোশো এগারোশো টাকা ফিট হ্যাঁ সেল করে, দেখবেন কাপড়টা দিয়ে দিচ্ছে নর্মাল।
আচ্ছা
তারপর এই যে ভাঁজটা যে দেখবেন যে এরকম আপনি ভাঁজ খেয়ে থাকে, হ্যাঁ এগুলো অনেক বিষয় আছে। তো আমরা হচ্ছে গিয়া এগুলো খুবই আপনার যত্ন এবং খুবই কোয়ালিটিফুল এবং আপনার ফিনিশিংটা দেখেন আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা ফিট পড়বে এবং সারা পৃথিবীর যত ডিজাইন আছে কাস্টমার যে কোনো ডিজাইন দিবে, এইভাবে আমরা মানে করে দিব।
আচ্ছা, হ্যাঁ মানে কাস্টমাইজ করে নিতে পারবে কাপড় এবং লেস চাইলে।
কাস্টমাইজ ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন, ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন আমাদের দিবে, আমরা করে দিব।
ওকে,
তারপর আসেন এখানে কিছু পর্দা দেখাই। এই একটা কার্টেন হবে, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, প্রাইস বলে দিব আমরা।
আচ্ছা
তারপর এই একটা হবে দেখেন, এই একটা কার্টেন হবে, এগুলো আপনার ছয় কুচির প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত এগুলোর?
হ্যাঁ ভাই, সবগুলোর প্রাইস বলতে গেলে আমার ভিডিও লং হয়ে যাবে, আপনি শুধু ডিজাইন দেখান।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এই যে দেখেন এই একটা হবে, হ্যাঁ, তারপরে এই যে এই একটা হবে, হ্যাঁ এখানে হবে। এবং যারা কিনা ফুল বডি ডিজাইন চান, কার্পেটিং বডির ভিতরে দেখেন এই ডিজাইনটা দেখান, এই যে দেখেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এটার ভিতরে আরেকটা হবে অ্যাশ কালার, এই যে অ্যাশ কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা
এবং দেখেন এই যে আরেকটা ডিজাইন হবে, যারা কিনা হোয়াইট ভার্সন চান হোয়াইটের ভিতরে আছে।
আচ্ছা, এগুলো কিন্তু সবই নতুন কালেকশন। হ্যাঁ,
এগুলো আপনি এই যে এটা হলো উডেন ফিল, হ্যাঁ এটা টেক্সচারটা কিন্তু আপনার কার্পেটিং বডি। তারপরে এই যে যারা কিনা ওয়ান কালারের ভিতরে শ্যানেল বডির ভিতরে জলছাপ, এই যে দেখেন এটা হচ্ছে আপনার অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এটার ভিতরে আরেকটা কালার হবে, এই একটা কালার হবে। তারপর এই যে দেখেন ওয়ান কালার, যারা কিনা অফ হোয়াইট চাচ্ছে তাদের জন্য অফ হোয়াইট, জি অফ হোয়াইট, এটাও শ্যানেল বডি।
অফ হোয়াইট। হ্যাঁ,
এবং আমাদের কিন্তু প্রত্যেকটা কার্টেন আমরা জিএসএম চেক করে রাখি, যার কারণে আমাদের অনেক ভারী। আসেন জিএসএম মেশিনটা দেখাই। এই যে দেখেন আমরা প্রত্যেকটা টেক্সচার এইভাবে জিএসএম পরীক্ষা করে কাস্টমারকে ইনশিওর করি। এটা সারা বাংলাদেশে একমাত্র কার্টেন ক্যানভাস ইনশিওর করে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এরকম জিএসএম চেক করে কেউ আপনাকে মানে দিবে না, একমাত্র কার্টেন ক্যানভাস জিএসএম চেক করে এইভাবে আপনাকে কার্টেনকে আমরা ইনশিওর করি।
আচ্ছা
এবং আমাদের প্রত্যেকটা কার্টেনে আপনার কত জিএসএম আমাদের ডিটেলস দেওয়া থাকে, কত টাকা প্রাইস, গজ কত, সব ডিটেলস। একটা বাচ্চা শিশু যদি আমাদের কাছে আসে, সে পর্দা কিনে সে নিয়ে যেতে পারবে, যার কিনা পর্দা কেনার কোনো ধারণা নাও থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এই যে লেদার এমবোসের ভিতরে আজকে আরেকটা কালেকশন দেখাবো, দেখেন।
আচ্ছা ভাই, একটু জেনে নেই আমি আসলে ইসলামপুর আপনারা প্রিমিয়াম কোয়ালিটির পর্দা দিতেছেন, তো আসলে ইউনিক কি আছে আপনাদের কাছে, কি পাওয়া যায়?
জি ইউনিক আমাদের কাছে, আমাদের পুরো দোকানটা ইউনিক এবং আমাদের প্রত্যেকটা কালেকশনই ইউনিক।
আচ্ছা,
আপনি যদি আমাদের এই যে এই একটা ডিজাইন দেখেন, এটা সে কোথায় পাবে?
হুম, ওকে,
এটা মাল্টি ডিজাইন। দেখেন আমরা যে কোনো কার্টেন এইভাবে মাল্টি ডিজাইন করে দিব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর আমাদের সেলাইটা হচ্ছে ইউনিক। আমরা এফ ফাইভ টেকনোলজি ইউজ করি, যেটা সারা বাংলাদেশের কেউ এত নিখুঁত এত হাই কোয়ালিটি সেলাই দিবে না।
আচ্ছা।
আমরা যে প্যাস্টিংটা ইউজ করি, এটা দেখেন কত মানে চওড়া প্যাস্টিং।
আচ্ছা,
এবং আমরা যে আইলেটটা দিই, এটা হচ্ছে লেদার প্রোডাক্ট, হাই কোয়ালিটির আইলেট। আপনার ভিডিওতে ফার্স্টেই বলছি এগুলো কিন্তু প্রবলেম হয়, আইলেট ওয়াশের পর খুলে যায়, রং উঠে যায়, লো কোয়ালিটির আইলেট দেয়। এবং আমাদের আরেকটা সুবিধা ব্র্যান্ড শপে, আমাদের কাছে যে মানুষ কেন আসবে, আমরা কিন্তু প্যাকেজিং প্রাইস দিই, হিডেন কোনো চার্জ নেই।
প্যাকেজিং প্রাইস।
আপনি অন্য অন্য শপে গেলে দেখবেন যে আপনি একটা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়ে নিছেন, তারপরে সে মেমোতে উঠাবে আইলেটের প্রাইস আলাদা, রিবনের প্রাইস আলাদা, অমুক আলাদা, তমুক আলাদা, এভাবে ভেঙে ভেঙে আপনার থেকে অতিরিক্ত প্রাইস নিয়ে নেয়, তাই না?
আচ্ছা
এবং আমাদের যে রিবনটা, এই যে রিবন দেখেন, এই রিবনটা কিন্তু চায়না রিবন।
আচ্ছা
অনেকে এটা লোকাল ইউজ করে, যার কারণে ওয়াশের পরে রিবন থেকে কালারটা বের হয়ে পর্দার ভিতরে লেগে যায়, নষ্ট হয়ে যায়।
আচ্ছা, নষ্ট হয়ে যায়। আচ্ছা, আপনি বলতেছেন যে এলিফ্যান্ট রোড।
প্রিমিয়াম না শুধু বাংলাদেশের ভিতরে সবচেয়ে টপ ক্লাস ব্র্যান্ড হচ্ছে কার্টেন ক্যানভাস, এবং সারা বাংলাদেশের ভিতরে যত বড় বড় ব্র্যান্ড আছে তাদের থেকেও আমরা হাই কোয়ালিটি সার্ভিস ইনশিওর করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
তারপর আজকে দেখাবো অ্যান্টি ডাস্ট।
মাশরুম অ্যান্টি ডাস্ট, এটার ভিতরে আমরা তিনটা কালার দিব। এটা হচ্ছে আপনার অ্যান্টি ডাস্ট বলতে হচ্ছে এটা ডাস্ট প্রুফ, এটার ভিতরে আপনার ময়লাটা আটকাবে না, হ্যাঁ ঝাড়াও দিতে হবে না, এটা স্লিপ করে, ধুলো অটোমেটিকলি আপনি একটু বাতাস টাতাস লাগলে স্লিপ করে, ফ্যানের বাতাসও স্লিপ করবে।
আচ্ছা, যারা দিলে মানে পড়ে যাবে। ওকে,
এটার ভিতরে কালার দিচ্ছে, একটা স্কাই কালার হবে, তারপর একটা এই যে আপনার গোল্ডেন কালার হবে। হ্যাঁ, তারপর আজকে দেখাবো বেবি পিঙ্কের ভিতরে একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে গিয়ে আপনার আঠাইশশো টাকা পড়বে ছয় কুচি, আঠাইশশো টাকা পড়বে ছয় কুচি।
আঠাইশশো টাকা,
এই যে স্নোফল, এটা হচ্ছে আপনার আঠাইশশো টাকা পড়বে ছয় কুচি। হ্যাঁ, তারপর এই যে একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন হবে, তারপর এই একটা ডিজাইন হবে, তারপর এই যে একটা ডিজাইন হবে, এগুলো আঠাইশশো টাকা পড়বে ছয় কুচি।
ছয় কুচি,
স্নোফলের ভিতর আরেকটা ডিজাইন দেখাবো, এই একটা ডিজাইন, এটা আপনার আঠাইশশো টাকা পড়বে ছয় কুচি। হ্যাঁ হ্যাঁ, তারপর এই একটা ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও একটা লুক।
ছয় কুচি, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দেখেন উল্টা পাশটা, এটা হাতে দিলে মানে একটা ফিল। মানুষ তো পিঙ্কের ভিতরে অনেক কালেকশন সে খুঁজে, পিঙ্কের ভিতরে নতুনত্ব একটা কালেকশন আনছি। দেখেন পিঙ্কের ভিতরে কন্ট্রাস্ট, এই যে পিঙ্ক কালেকশনের ভিতরে কন্ট্রাস্ট দেখেন। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আঠাইশশো বিশ টাকা, ছয় কুচি পড়বে আঠাইশশো বিশ টাকা।
আঠাইশশো বিশ টাকা।
আসেন আজকে শেয়ার্স দেখাবো, একদম নতুন কালেকশন।
আচ্ছা, এগুলা তো মানে সম্পূর্ণ নিউ কালেকশন। হ্যাঁ,
আসেন শেয়ার্স দেখাচ্ছি আপনাকে। যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল শেয়ার্স চাচ্ছেন তাদেরকে দেখাবো। এই যে দেখেন শেয়ার্স, শেয়ার যাদের পছন্দ স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপে আমাদের দিলে আমরা প্রাইস বলে দিব। এই একটা ডিজাইন, কারণ অনেক ডিজাইন তো ভাই প্রাইস বলা সম্ভব না। এই যে অর্গেন্ডা, অর্গেন্ডার ভিতরে আমরা দুইটা কালার দিব। তারপর এই একটা ডিজাইন দেখেন হোয়াইটের ভিতরে দেখেন, শুধু একটা একটা করে দেখেন, যাদের পছন্দ হয় স্ক্রিনশট নেন, আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস বলে দিব। এই যে দেখেন এখানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য, আপনি ডিজাইনের শেষ নাই। আপনি আমাদের ক্যাটালগেও অনেক ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইনের শেষ নেই। এই যে দেখেন, এই যে দেখেন, আমরা যে বারবার বলি যে আমরা হচ্ছে ইম্পোর্টার, আমরা হচ্ছে হোলসেল প্রাইসে দেই, এটার প্রমাণ দেখেন। দেখেন এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার গোডাউন, এটা হচ্ছে পাঁচ নাম্বার গোডাউন।
পাঁচ নম্বর গোডাউন। হ্যাঁ,
দেখেন রোলকে রোল রাখে, এখানে কাজ করতেছে, আপনার মনে হয় ভিতরে যেতে পারবেন না, যতটুকু দেখানো সম্ভব দেখেন। এই যে দেখেন রোলকে রোল রাখা, রোলকে রোল, আপনি কত রোল চান, এই যে আপনি নিচে যা দেখছেন, আমার শপে যা দেখছেন, এই যেগুলো রোল এখানে রাখা, এই যে দেখেন।
আচ্ছা
এবং যারা কিনা বিজনেস করতে চায় তারাও আমাদের থেকে নিয়ে বিজনেস করে।
আচ্ছা, মানে আপনারা যে ডিজাইনগুলো দেখাচ্ছেন, যেমন এটা নতুন ডিজাইন, এটা এখন শুধু আপনাদের কাছেই পাওয়া যাবে নাকি?
জি জি জি, শুধু আমাদের কাছে পাওয়া যাবে। যে আপনি দেখেন না রোল কে রোল, আপনি এটা তো আমাদের পাঁচ নাম্বার গোডাউন দেখাইছে। আমরা যে বলছি ভিডিওতে যে আমরা হচ্ছে ইম্পোর্টার, এই ভিডিওটা কিন্তু কেউ দেখাতে পারে না, সবাই শোরুম দেখায় কিন্তু কেউ কিন্তু গোডাউন দেখাতে পারে না, because তারা তো রিটেল সেল করে, আমরা হচ্ছে হোলসেলার।
আচ্ছা আচ্ছা।